কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে জামায়াতের বিকল্প আছে বলে আমরা মনে করি না। একই সাথে জামায়াত ইসলামীর সাথে ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস সহ ওয়ান বক্স পলিসি এখন যারা এস্টাবলিশ করেছেন, এনারা যদি ক্ষমতায় যাইতে পারেন, এনাদের মাধ্যমেই জামায়াতের নেতৃত্বেই ইনশাআল্লাহ কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা হবে। ভুলে গেলে চলবে না যে আমাদের মুরব্বী হযরত রাহিমাহুমুল্লাহ তারা কি পরিমাণ চেষ্টা করেছেন, বিশেষ করে জাতীয় মসজিদের খতিব আল্লামা ওবায়দুল হক রাহিমাহুল্লাহ, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহিমাহুল্লাহ, আল্লামা মুফতি আমিন রাহিমাহুল্লাহ, আল্লামা ফজলুল করিম পীর সাহেব চরমনাই রাহিমাহুল্লাহ, এনারা রাজপথে যে আন্দোলন করেছেন সে আন্দোলনের বাস্তবায়ন ইনশাআল্লাহ কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা এটা জামায়াত ইসলামের নেতৃত্বেই হবে, আমরা এই আশাই করতে পারি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আখলাক টিভির আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব কারা ক্ষমতায় গেলে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করবে। বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষেই কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা সম্ভব যদি জামায়াত ক্ষমতায় যায়, এবং এজন্যই জামায়াত ইসলামীকে নিয়ে আমরা একটু বেশি স্বপ্ন দেখি এবং জামায়াতের মাধ্যমেই কল্যাণ রাষ্ট্র কায়েম হবে এই স্বপ্নই আমরা দেখি। কিন্তু কিভাবে, চলুন আমরা বিষয়টাকে ডিপলি বোঝার চেষ্টা করি। বন্ধুরা, আজকে যে অনুষ্ঠান হয়েছে সোহরাওয়ার্দী উদ্যানে, অর্থাৎ আন্তর্জাতিক খাতমে নবুয়ত মহাসম্মেলন, এই মহাসম্মেলনের প্রশংসা করে শেষ করা যাবে না, এই জন্য যে এই মহাসম্মেলনটা স্মরণকালের সকল অনুষ্ঠানের চাইতে জাঁকজমক, দামি এবং আন্তর্জাতিক পর্যায়ে এই অনুষ্ঠান হয়েছে। বিশেষ করে দেশীয় সকল মুরব্বী হজরতরা তো ছিলেন এবং সকল রাজনৈতিক দলের প্রতিনিধিরাও ছিলেন, একই সাথে আন্তর্জাতিকভাবে সকল ওলামায়ে কেরাম উপস্থিত ছিলেন এই আন্তর্জাতিক মহাসম্মেলনে। কিন্তু মহাসম্মেলনে এত এত মেহমানরা এসেছেন যে সময়ের স্বল্পতা ছিল, অর্থাৎ এত অল্প সময়ের মধ্যে এত বেশি মেহমানদেরকে, এত বড় বড় মেহমানদেরকে কোনোভাবেই সময় দেওয়া সম্ভব ছিল না, যে কারণে মেনটেন্যান্সে যারা ছিলেন তারা রীতিমতো বারবার বিরক্ত বিব্রত হয়েছেন এবং তাদেরকে সমস্যায় পড়তে হয়েছে সময় মেনটেনের বিষয়ে। তবে এই মহাসমাবেশের সফলতার কথা যদি আমরা বলতে যাই, এক কথায় বলতে হবে অসাধারণ, অকল্পনীয় এবং যথেষ্ট সুন্দর এই মহাসম্মেলন হয়েছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। বাদবাকি এই মহাসম্মেলনের সার্বিক সফলতা হবে সেই দিন যেই দিন কাদিয়ানীদেরকে এই বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা হবে। এবং আমরা আখলাক টিভি পরিবারের পক্ষ থেকে এই দাবি করব যে এই মহাসম্মেলনের সার্বিক সফলতা ইনশাআল্লাহ কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা বাংলাদেশ জামায়াত ইসলামের মাধ্যমেই সম্ভব হবে এবং সেটা যেন আল্লাহ এভাবেই কবুল করেন। এবং এটা আমরা আমাদের দিক থেকে আন্দাজে বলছি না, বরং আজকের সমাবেশের সার্বিক আলোচনা ও পর্যালোচনা করলে এটাই পাওয়া যায় যে জামায়াত ইসলাম যে বক্তব্য দিয়েছে এবং জামায়াত ইসলামের সাথে পীর সাহেব চরমোনাই ও ইবনে শাইখুল হাদিস যেভাবে করে সমর্থন করেছেন এবং ঝাঁঝালো বক্তব্য দিয়েছেন, তাতে এটা পরিষ্কার যে জামায়াত ক্ষমতায় গেলে অবশ্যই কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা হবে ইনশাআল্লাহ। এক্ষেত্রে একটা কথা না বললেই নয় যে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার ক্ষেত্রে অবশ্যই ইসলামী দলগুলোই বেশি হকদার অথবা তাদের দ্বারাই এটা সম্ভব হবে বলেই আমরা মনে করি বা বিজ্ঞজনেরাও মনে করেন। আর এবার ভোটে ইনশাআল্লাহ ইসলামী দলগুলোর মধ্যে অনবক্স পলিসিতে জামায়াত ইসলামের সাথে ইসলামী আন্দোলন, খেলাফত মজলিসের দুই পার্ট সহ বিভিন্ন ইসলামী দল সহ জেনারেল দল সহ যুক্ত হয়ে এই পর্যন্ত আটটি দলের মাধ্যমে যে অনবক্স পলিসি দাঁড় করানো হয়েছে, এর মাধ্যমেই ইনশাআল্লাহ জামায়াত ইসলামী ক্ষমতায় আসবে এবং কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করবে। চলুন এবার আমরা বিষয়টাকে আরও সংক্ষেপে সার নির্যাস হিসেবে বোঝার চেষ্টা করি। আন্তর্জাতিক খাতমে নবুয়ত মহাসম্মেলনে বক্তব্য দিতে জামায়াত ইসলামী দলের পক্ষ থেকে প্রতিনিধি সেখানে ছিলেন। বিশেষ করে মোহতারাম মাওলানা রফিকুল ইসলাম খান সাহেব স্পষ্ট করে ঘোষণা করেছেন যে আমরা ক্ষমতায় গেলে, অর্থাৎ জামায়াত ইসলামী ক্ষমতায় গেলে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা হবে ইনশাআল্লাহ। এবং তিনি লাউড অ্যান্ড ক্লিয়ার, স্পষ্ট করে ক্রিস্টাল ক্লিয়ার ভাবে এই বক্তব্যটা দিয়েছেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এবং এই বক্তব্যকে, অর্থাৎ মোহতারাম মাওলানা রফিকুল ইসলাম খান সাহেবের বক্তব্য জামায়াত ইসলামের পক্ষ থেকে এই বক্তব্যকে আরও মজবুত করেছে পীর সাহেব চরমোনাই হাফিজাহুল্লাহ। তিনিও ঝাঁঝালো বক্তব্যের মাধ্যমে স্পষ্ট করে ঘোষণা করেছেন যে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অবশ্যই অমুসলিম ঘোষণা করা হবে ইনশাআল্লাহ। একই সাথে মোহতারাম মাওলানা রফিকুল ইসলাম খান সাহেবের বক্তব্য জামায়াত ইসলামের পক্ষ থেকে যে বক্তব্য তিনি দিয়েছেন, এই বক্তব্যকে আরও মজবুত করেছে ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ। তিনি তার চিরাচরিত নিয়ম অনুযায়ী ঝাঁঝালো বক্তব্যের মাধ্যমে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে আইন প্রণয়ন করে অমুসলিম ঘোষণা করা হবে এটা তিনি ঘোষণা করেছেন। এবং এক্ষেত্রে আমরা যদি দেখি তাহলে জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন ও খেলাফত মজলিসের দুই পার্ট সহ এনারা সবাই কিন্তু অনবক্স পলিসিতে ঐক্যমত ঘোষণা করেছে এবং সেইভাবেই তারা কর্মসূচি ঘোষণা করে মাঠে আছেন। তার মানে এই অনবক্স পলিসি যদি ক্ষমতায় যাইতে পারে তাহলে আপনি নিশ্চিত ধরে নিতে পারেন যে জামায়াত ইসলামের নেতৃত্বে ইসলামী আন্দোলন এবং খেলাফত মজলিসের সার্বিক সহযোগিতায় কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা হবে, এতটুকু পর্যন্ত আমরা ইনশিওর করতে পারি। বিপরীত দিক থেকে আমরা দেখলাম বিএনপির পক্ষ থেকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন সাহেব তিনি যথেষ্ট সুন্দর বক্তব্য দিয়েছেন, তবে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার কথা স্পষ্টভাবে তিনি বলতে পারেননি। দুঃখজনক হলেও সত্য, তিনি ঘুরিয়ে পেঁচিয়ে বিভিন্ন রকমের দামি বক্তব্য দিয়েছেন, বাস্তব কথা তুলে ধরেছেন, কিন্তু কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা দিবেন এটা বলতে পারেননি। এই জায়গায় এসে আমজনতা যখন তার কাছ থেকে স্পষ্টভাবে এই দাবি চাইতেছিলেন যে আপনি এইটা ঘোষণা করেন যে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করবেন, এক কথায় জামায়াত ইসলামের মতো অথবা ইসলামী আন্দোলনের মতো অথবা খেলাফত মজলিসের মতো, মানে এইভাবে করে ওনারা নাম ধরে বলেননি, বাদবাকি বলেছেন যে স্পষ্ট ঘোষণা করুন। তখন সালাউদ্দিন সাহেব পরিষ্কার করে বলে দিয়েছেন যে এটা আইনি ব্যাপার, অর্থাৎ আপনারা আমাকে যে ভাষায় কথা বলতে বলছেন এটা আইনের ভাষা নয়, বরং এই কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করার যে বিষয়টা এটা আইনি ব্যাপার, এটা আলাপ আলোচনার ব্যাপার। তার মানে বিএনপির পক্ষ থেকে স্পষ্টভাবে জামায়াত ইসলামের মতো অথবা ইসলামী আন্দোলনের মতো অথবা খেলাফত মজলিসের মতো স্পষ্টভাবে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করবে, এটা বিএনপি বলতে ব্যর্থ হয়েছে। অতএব আমরা সামারি হিসেবে ধরে নিতেই পারি যে অনবক্স পলিসিতে যারা আছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন ও খেলাফত মজলিস সহ অন্যান্য যারা আছেন, এনারা যদি ক্ষমতায় যাইতে পারেন তাহলে আমরা ধরে নিতে পারি আজকের এই আন্তর্জাতিক খাতমে নবুয়ত সম্মেলন থেকে যে দাবি লাউডলি সারা বিশ্বব্যাপী তুলে ধরা হয়েছে, এই দাবি এনারা পূরণ করতে পারবেন। অর্থাৎ জামায়াতের নেতৃত্বে এনারাই ক্ষমতায় গেলে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে পারবেন ইনশাআল্লাহ। এক্ষেত্রে আমরা শেষ দিকে যে কথাটা বলবো, আরবিতে একটা প্রবাদ বাক্য আছে যে কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি। দেখুন, প্রত্যেক ওই বস্তুই তার মূলের দিকে ধাবিত হয়। এই হিসেবে জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস এনারা তো ইসলামী দল, অতএব এনাদের মাধ্যমে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা সম্ভব হবে। অন্যদের কাছ থেকে আমরা কখনো আশা করতে পারি না, কারণ সেই আশা করার মতো কর্ম তারা কখনোই দেখাইতে পারে নাই। আমরা ভুলে যাব না যে আমাদের মুরব্বী হযরতরা, বিশেষ করে আল্লামা শাইখুল হাদিস রাহিমাহুল্লাহ, খতিব আল্লামা ওবায়দুল হক রাহিমাহুল্লাহ, মুফতি আমিন রাহিমাহুল্লাহ এবং পীর সাহেব চরমনাই সৈয়দ ফজলুল করিম রাহিমাহুল্লাহ, এনারা রাজপথে কি পরিমাণ আন্দোলন করেছে, অন্তত আমরা যারা নব্বই দশক থেকে দেখতে দেখতে এসেছি তাদের সবারই স্মরণে থাকার কথা যে এই দাবিটা কতবার, কত রকমের, কত অ্যাঙ্গেলে, কতভাবে করা হয়েছে এবং কতটা আন্দোলন এই ব্যাপারে করা হয়েছিল। আজও পর্যন্ত এই দাবিটা বাংলাদেশে বাস্তবায়ন হয়নি, অর্থাৎ কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা হয়নি। আমরা আশা করতে পারি জামায়াত ইসলামীর নেতৃত্বেই কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা হবে এবং সাথে থাকবে ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস সহ ইসলামী অন্যান্য দলগুলো ইনশাআল্লাহ। আজ তাহলে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।